আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসই রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট সৈরাশাসক শেখ হাসিনার পতনের দিন। এই দিনে হাজার হাজার শিক্ষার্থীর উপর এবং সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল শেখ হাসিনার সেই সৈরাশাসক এবং স্বৈরা প্রশাসন, পুলিশ বাহিনী, আনসার, বিডিআর এবং র্যাব, অনেক বাহিনী সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালায় তাকে ক্ষমতা রাখার জন্য এবং তিনিও ক্ষমতায় থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। সতেরো বছর তিনি যে লুটপাট করেছেন তাতে তার পেট ভরেনি। তিনি আরও বছরের পর বছর, অর্থাৎ আজীবন যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার থাকার জন্য চেষ্টা করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। কিন্তু তিনি যে সৈরাশাসক তিনি তা কখনই স্বীকার করেনি এবং এখন পর্যন্ত তিনি স্বীকার করেনি এবং অনুতপ্তও করেনি। দেখেন, আমাদের দেশের একটা কালচার আছে, সেটা হলো যদি জনগণ খেপে যায়, সরকার যত ক্ষমতাশালী হোক এবং বাহিরে তার যতই হাত থাকুক কোনো কাম হবে না। সেটা হারে হারে টের পেয়েছিল পাকিস্তান, হারে হারে টের পেয়েছে বর্তমানে ভারত এবং হারে হারে টের পেয়েছে আপনার এরশাদ এবং হারে হারে টের পেয়েছে SheikhHasina. আর এখন এই সব দেখে যদি অনুকরণ করে অন্য অন্য রাজনৈতিক দলেরা, অর্থাৎ বাংলাদেশের স্বৈর শাসকের কোনো ঠাঁই নেই। এখন কথা হলো কিভাবে হারে হারে টের পেল পাকিস্তান। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যখন এই ছাত্ররা ভাষা আন্দোলন নিয়ে একটা যুদ্ধে শেষমেশ চলে যায়, অর্থাৎ তখন ওই পাকিস্তানি স্বৈরা শাসকেরা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি বর্ষণ করে। আপনারা জানেন উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন শুরু হয় এবং ভাষা আন্দোলন থেকেই যুদ্ধের পরিণতি হয় উনিশশো একাত্তর সালে। আর এই ভাষা আন্দোলনে সালাম, রফিক, জব্বার সহ অনেকের উপর নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করে সেই পূর্বে শাসক, সেই স্বৈরা শাসক পাকিস্তানের। তারপর কি হলো, তাদেরকে বাংলাদেশ থেকেই চিরবিদায় করে দিল বাংলাদেশের জনগণ। এরপর আসুন ভারতের কাছ থেকে। দেখুন, ভারত এই শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য যত প্রকার চেষ্টা তিনি চালিয়ে গেছেন, তার লাভ কি ছিল? তার লাভ ছিল বাংলাদেশকে শোষণ, নির্যাতন, নিপীড়ন চালাতো, কিছু বলতো না। যে শোষণ কিভাবে করতো, দেখেন বাংলাদেশের অনেক কিছু ট্রানজিট, তারপর হচ্ছে আপনার রেল পথ ও আকাশ সমস্ত পথ তারা, এমনকি মোংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্ট তারা বিনা শুল্কে, সামান্য কিছু শুল্কে তারা ব্যবহার করতো, যেটা বিনা শুল্কেই বলা হয়, তাদেরকে ব্যবহার করতে দেওয়া হতো এবং বিনা স্বার্থে। আর এসব ব্যবহার করে তাদের হাজার হাজার কোটি কোটি টাকা তাদের ইনকাম হতো। কীভাবে? যাতায়াত খরচ হাজার হাজার কোটি টাকা বেশি হতো এবং হাজার হাজার কোটি টাকা তারা ইনকাম করে নিত। কিন্তু আমাদের কি হতো? আমাদের মধ্য থেকে হাজার হাজার গাড়ি ভিড় জমে থাকতো। এখন এসব কে করেছে? SheikhHasina তাদেরকে বিনা স্বার্থে দিয়ে দিয়েছে। কেন দিয়েছে? ক্ষমতায় থাকার জন্য। কিন্তু সাধারণ জনগণ বুঝে গেছে। যখন আব্রাহাম তিনি লিখেছেন, আমরা সবকিছু তাদের দিয়ে দেই বিনা স্বার্থে, কিন্তু তারা আমাদের যে পানি বন্টন, যে ফারাক্কাবাদের পানি বন্টন, যখন তাদের ইচ্ছা তখন বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশে কৃত্রিম বন্যা করে বাংলাদেশ ভাসিয়ে দেয়, আর যখন পানির প্রয়োজন তখন খরা দিয়ে তারা আমাদের মেরে ফেলে। এরকম স্ট্যাটাস দেওয়ার পর আব্রাহামকে জীবন দিতে হয়। তখনই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে সচেতন হয়ে গেছে, না, ইন্ডিয়া তো আমাদের কোনো উপকারে আসে না, ইন্ডিয়া আমাদের ক্ষতি করে, ইন্ডিয়াকে আমরা অবশ্যই লাথি মেরে এ বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। তাহলে বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়াকে লাথি মেরে তাড়িয়ে দিতে হয়, তাহলে তাদের কি করতে হবে? তাদের তাহলে সরকারকে দেখা, সবাই রিসার্চ করে দেখে যে এই আওয়ামী লীগ সরকারই ছিল তাদের তাবেদারি সরকার, তাদের নির্বাচিত সরকার, তাদের সরকার মোট কথা। যখন এই বিক্ষুব্ধ ছাত্র জনতা একত্রিত হয়ে পাঁচই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থান ঘটায়, তখন SheikhHasina প্রাণের ভয় তিনি হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে বাংলাদেশে রেখে ফেলে তার আত্মীয় স্বজন নিয়ে তিনি ভারতে পালিয়ে গেলেন। অবাক করা কাহিনী। তাহলে তার আত্মীয় স্বজন সবাই গেছে কিনা এটা প্রমাণ কি? দেখেন, তার বোনকে কিন্তু তিনি সাথে নিয়ে গেছেন এবং যত বড় বড় নেতাকর্মী ছিলেন সবাইকে কিন্তু তিনি আগেই সরে যেতে বলছেন। আর তাকে আটচল্লিশ ঘন্টা বেঁধে দেওয়া হয়, বেঁধে দেয় আপনার আর্মি সেনাবাহিনীরা। তারপর তিনি তারপরও কিন্তু যেতে রাজি হননি। তারপরে এক নাটকীয় ঘটনা ঘটায়, তার যে স্পেশাল ফোর্স ছিল সেই ফোর্সগুলো এই আর্মির দিকে বন্দুক তাক করে তাক করে, কিন্তু আর্মিরা কি বলে যে আমরাও জীবন দিয়ে দেবো, আমরাও আপনাকে মেরে ফেলবো, আপনাকে সহ আমরা গুলি করবো, বাধ্য হবো। তখন জয়ের মাধ্যমে তার বোন কথাবার্তা বলে একটা মীমাংসা গিয়ে তারপর এই হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপদে ফেলে তিনি পালিয়ে ভারতে চলে যান। দেখছেন কোথায় গিয়ে তার ঠাঁই হলো? ভারত। তাহলে এই ভারত কি করেছে বুঝতে পেরেছেন? কিভাবে শোষণ করেছে? এরপর আসে খেলা। এখন অনেকে বলতেছে যে এই পাঁচই আগস্ট অভিশাপ, এই পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষের ভাগ্য আকাশ আর একটি নতুন স্বাধীনতা পেয়েছে এবং এই পাঁচই আগস্ট বাংলার ইতিহাসের সবচেয়ে ঘৃণিত দিন ছিল SheikhHasina পালিয়ে যাওয়ার একটা ঘটনা। বাংলাদেশে এরকম কোনো প্রেসিডেন্টই বা প্রধান কখনো কোনো দেশে এই জনতার ভয়ে পালিয়ে যাননি। এমনকি এরশাদ, সৈরাশাসক এরশাদ পর্যন্ত তিনি বাংলাদেশে ছিলেন, ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি বাংলাদেশে রয়ে গেছেন। কিন্তু SheikhHasina সেই কলঙ্কিত অধ্যায় সূচনা করেছেন, তিনি পালিয়ে গেছেন। এটা সবচেয়ে লজ্জার বিষয় এবং সবচেয়ে খারাপ বিষয়। আপনারা জানেন ইদানিং সোশ্যাল মিডিয়ায় এই পাঁচই আগস্ট ঘিরে অনেক কথাবার্তা হয়েছে। এখন আসুন এই পাঁচই আগস্ট কিভাবে কলঙ্কিত হয়েছে। আপনারা জানেন যে SheikhHasina একটা নতুন রেকর্ড করছে এই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভয়ে নিজের দেশ ছেড়ে নিজের জীবন বাঁচিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে রেখে তিনি পালিয়ে গেছেন। এটাই একটা রেকর্ড, বাংলাদেশের ইতিহাসে প্রথম রেকর্ড। এবং কিভাবে নতুন করে স্বাধীনতা পেল বাংলাদেশ, সবাই বলছে যে এই দুই হাজার চব্বিশ চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান হওয়ার পর বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে। যেমন আমি এই যে স্বাধীনভাবে আপনাদের সাথে কথা বলতে পারছি, এবং যারাই এখন বর্তমানে পোস্ট দেয় ফেসবুকে এবং ইউটিউবে ও টিকটকে বিভিন্ন ধরনের কথাবার্তা, মানে নেগেটিভ পজিটিভ সব কথা রাজনৈতিক আলোচনা করতে পারে, কিন্তু এতদিন কিন্তু কেউই আলোচনা করতে পারেনি। এখন দেখা গেছে যে হাজার হাজার নেতাকর্মীরা, অর্থাৎ বিভিন্ন ধরনের যেমন এনসিপি, তারপরে হচ্ছে জামাত, বিএনপি, এরা একটা মুক্তভাবে কথা বলতে পারে। কিন্তু এক সময় ছিল সামান্য একটা ফেসবুকে যদি পোস্টও দেওয়া হতো তাহলে তাকে গ্রেফতার করা হতো ডিজিটাল আইন। এমন আইন করেছে, আয়নাঘর করেছে, মানুষকে গুম করতো এবং গুলি করে হত্যা করতো নির্বিচারে। এই ভয়ে কেউই মুখ খুলতে পারতো না, এমনকি খুলতো না, আর্মির অফিসার পর্যন্ত তারা গুম করতো। এর প্রমাণ হয়েছে হাসানুল হক, তাকে আর্মির তিনি সাবেক কর্নেল, তাকে কিন্তু গুম করা হয়েছে কয়েকবার, কিন্তু ভয়ে কখনো মুখ খোলেনি। যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়, SheikhHasina পালিয়ে ভারত চলে যায় এই পাঁচই আগস্ট, তারপর তিনি বলছে যে কতবার তিনি গুম হয়েছেন। তারপর আমানুল্লাহ আমান সহ অনেক বিএনপি, বিএনপি, তারপর জামাত, তারপর এনসিপির অনেকেই গুম খুনের শিকার হয়েছে, আয়নাঘরের নির্যাতনের শিকার হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় রচনা হয়েছে এই পাঁচই আগস্ট, বাংলাদেশের ইতিহাসে কলঙ্কিত অধ্যায়। এখন নতুন করে এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পেয়ে এলো বাংলাদেশ। বাংলাদেশের মানুষের মানে উচ্ছ্বাস, তারা নতুনভাবে মনে হয় একটা শ্বাস ফেলানোর, নিঃশ্বাস ফেলানোর একটা ই পেয়েছে, ওই পেয়েছে, যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে SheikhHasina পালিয়ে যায় বাইরে। এখন কথা হলো, তাহলে কি এই SheikhHasina যাওয়ার পর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং মোড় কি ঘুরে গেছে? হ্যাঁ, আমার মতে আমি নিরপেক্ষভাবে যদি বলতে চাই তাহলে কিছুটা ঘুরেছে। কিভাবে ঘুরেছে দেখেন, তিনি যাওয়ার আগ পর্যন্ত আমরা অর্থনৈতিক অবস্থা মানে সামান্যভাবে তলে তলে শুনেছি যে একদম শেষ, পঙ্গু হয়ে গেছে, পঙ্গু করেছে। তিনি যাওয়ার পর যা শুনলাম তাতে মনে হয় আকাশ ভেঙে মাথায় পড়ার অবস্থা। হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে আপনার আওয়ামী লীগের বড় বড় নেতারা।
পেতে সাবস্ক্রাইব করুন R S Bangla news twenty four. কমেন্টে লিখে জানান আপনার এলাকার নেতা ঘোড়ায় নাকি গাধায় চড়েন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।